কথায় আছে, টিক দেওয়ার সবাই আছে কিন্তু ভিক দেওয়ার কেউ নাই। বিপদে পড়লে মানুষ চেনা যায়, সে দূরের কিংবা কাছের যে শুভাকাঙ্ক্ষী হোক, যেটা আমি আজ চিনতে পেরেছি। যা এসে বলল, ভাসুর নাই বাড়িতে, বেশ ভালোই আছো, তাও আবার শাশুড়ির সামনে। মনে কষ্ট থাকলেও যাকে বুঝতে দিলাম না। হাসি মুখে জায়ের সঙ্গে কথা বললাম, বললাম ঠিকই বলেছ। আর মনে মনে বললাম যে যা বলে এ কথা বলতে পারলো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আমি আজকে রান্না করছি মাছ দিয়ে বড়া। অফ ক্যামেরায় মাছগুলো আমি ভেজে রেখেছি, তারপর বড়া বানিয়ে নিলাম। বড়া বানানোর পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সেই তেলে। পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেলে আমি এখন মটরশুঁটি দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে নিব। লাওয়ার পরে যত রকমের মশলা সব একত্রিত করে আমি দিয়ে দিব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। লাওয়ার পরে এই যে লাল টুকটুকে টমেটো, সেটার লোভও আমি ছাড়তে পারলাম না, টমেটোটাকে কেটে দিয়ে দিলাম। এখন টমেটো সহ ভালোভাবে আরও কষিয়ে নিব। আর এই কষানোর মধ্যে তরকারির স্বাদ কম বাড়ে। তরকারি এক কথায় মশলাটাকে যদি আমরা ভালোভাবে কষাই তাহলে তরকারির স্বাদটা এমনিতেই বেড়ে যায়। এই যে এখন আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখন মাছগুলো দিয়ে দিব। তারপরে যখন ঝোলগুলো ফুটবে তখন বড়াগুলো দিয়ে দিব। আর এই রান্নার শুরুতে একটা কাজ আমি করে থাকি, যেটা বিসমিল্লাহ বলে শুরু করি। আর মনে মনে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আমরা পড়ে থাকি, তো সেই রান্নাতে বরকত এবং ভালো লাগা, এক কথায় স্বাদ দুটোই বেড়ে যায়। এখন রান্নাটা প্রায় আমার শেষের দিকে। আমি এখন এই মুহূর্তে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম, আর এই জিরা গুঁড়াতে আরও স্বাদটা একটু বেড়ে যায়। আর একটি কথা তোমাদের না বললে নয়, আমার এই ভিডিওটির কোনো এক অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিও, পাশে থেকো, সাপোর্ট করো। আর এই যে দেখো মাশাল্লাহ, রান্নাটা আমার অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। আমার মনে হয় স্বামী হোক আর ছেলে হোক, তাদের পছন্দের খাবারটা যখন তাদের সামনে দিই তখন খুব ভালো লাগে। মাছ রান্না করলে আমার ছেলে এমনি অনেক বেশি খুশি হয়ে যায়। নামাজ শেষে মা ছেলে রাত্রে খেতে বসে গেলাম। আর আমাদের এই মা ছেলের খাওয়া দাওয়াটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবা।
আর দেবো?
না থাক। টেস্ট করে দেখি বন্ধুরা কেমন হয়েছে।
বড়া আর মটরশুঁটি আর মাছ এভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগবে। আর তোমরা এভাবে বাসায় করে খাবা, খুব ভালো লাগবে। বিসমিল্লাহ।
সত্যি বন্ধুরা অনেক সুন্দর হয়েছে, সত্যি কথা যেটা। আমার তো এমনি এভাবে রান্না এমনি থেকে পছন্দ, আমার অনেক হয়েছে আজকে, আমার অনেক ভালো লাগছে। তো বন্ধুরা আমরা এভাবে খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।